হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য বানাতে চলেছি পেঁপের চপ। পেঁপেটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটা বাটি নিয়েছি ব্যাটার তৈরি করার জন্য। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো। জল দিয়ে গুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। পেঁপেগুলোকে ব্যাটারের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আমাদের ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের পেঁপের চিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।